আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুবই শর্ট একটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম। তো আড়ং আর্থের প্রোডাক্টগুলো আমরা সবাই জানি, এগুলো কিন্তু মোস্ট হাইপড প্রোডাক্ট এখন আড়ংয়ের এই অর্গানিক প্রোডাক্টগুলো। তো এগুলো আসলে কেমন সেটা দেখার জন্য আমি আজকে আড়ং আর্থের এই অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার প্যাকটা এটার রিভিউ দিব। যদিও এটা অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার প্যাক, এটা কিন্তু আমি ড্যান্ড্রফের জন্য নিইনি মেইনলি, কারণ এটার যে মানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে আমলকি আছে, শিকাকাই আছে, কালো কেশি, ভৃংরাজ, রক্তজবা, রিঠা, তুলসী, নিম, আদা সহ নানা রকম মানে তারা হচ্ছে এখানে ক্লেম করছে যে আছে। তো এটা আমার ঠিক কেমন লেগেছে সেটা আমি বলি। তো আমি মেইনলি আমার চুলের জন্য সবসময় অর্গানিক ইউজ করি। সো এটা ছাড়াও আমি আরও অনেক অর্গানিক প্রোডাক্ট ইউজ করি। প্রথমে বলে রাখি, আমি কিন্তু আড়ংয়ের হিউজ ফ্যান। ওখান থেকে আমি মানে সব সময় কেনাকাটা করি। ওখানকার প্রত্যেকটা প্রোডাক্ট আমার সত্যি বলতে অনেক ভালো লাগে। তো ওনাদের যে কসমেটিক্স আইটেমগুলো আছে তার মধ্যে এটার রিভিউ আমি আজকে মানে যেটা ট্রু সেটাই শেয়ার করবো। ফার্স্ট অফ অল, এই প্রোডাক্টটা যখন আমি ইউজ করছি, এর মধ্যে যে তারা এখানে যেভাবে আমাদেরকে ব্যবহার বিধি লিখে দিয়েছে ঠিক সেইভাবে ইউজ করেছি। প্রথমত এই প্রোডাক্টগুলো পানির সাথে মেশানোর পর যখন আপনি চুলে অ্যাপ্লাই করতে যাবেন, এইটা চুলে লাগে না, চুলে থাকতেই চায় না। আপনি চুলে লাগাচ্ছেন, ওটা আপনার হাতের সাথে উঠে আসছে, একদমই স্মুথ না, একদমই মনে হচ্ছে এর ভেতরে যে গুঁড়াগুলো এগুলো একদম রিফাইন্ড না, কোনো মতো গাছের পাতা শুকায়ে তারপরে সেটা গুঁড়া করে চুলে লাগালে যেরকম একটা হবে ঠিক তেমন মনে হচ্ছিল যে মানে হাতে কোনো ধুলাবালি নিয়ে ওইটা পানি দিয়ে কাদা মিক্স করে আমরা চুলে দিচ্ছি, ঠিক একই রকম ভাই। আমি অন্যান্য বিভিন্ন পেজ থেকে আমি অর্গানিক প্রোডাক্ট ট্রাই করি, তো তাদের হেয়ার প্যাক যখন ইউজ করি তাদের হেয়ার প্যাকটা ম্যাক্সিমাম জায়গায় যাদের ভালো পেজ থাকে তো ওদের হেয়ার হেয়ার প্যাকগুলো চুলের মধ্যে সুন্দরভাবে লেগে যায় অ্যান্ড সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে এটা শুকায় গেলে আমরা ধুয়ে ফেলি, বাট এটা আপনার চুলেই লাগতে চাইবে না। এটার প্রাইসটা আপনি দেখেন, একশো গ্রামের প্রাইস একশো বিশ টাকা, যেটা কিন্তু অনেক কম, অনেক কম। আমরা নর্মালি দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা করেও আমরা কিন্তু হেয়ার প্যাক কিনে থাকি প্রোডাক্টের অনুযায়ী। তো এখানে যতগুলো প্রোডাক্ট ক্লেম করছে সেই অনুযায়ী কিন্তু এটার মানে দাম অনেক কম, অনেক বেশি কম। তো আমি যদি বলি এই প্রোডাক্টটা খুবই ওভার হাইপড, আমার কাছে ভালো লাগে নাই, কারণ এটা দিয়ে ইউজ করার পর যদি চুলের রেজাল্ট আসতো তাও আমি এটা সম্পর্কে ভালো বলতে পারতাম, বাট আনফর্চুনেটলি এটা ইউজ করার পরে আমি আমি যতবার হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করি আমার চুলে অর্গানিক, আমি সবসময় অর্গানিক কেয়ার করি যেটা বললাম, তো হেয়ার প্যাক ইউজ করার সাথে সাথে চুলটা খুবই শাইনি এবং সিল্কি হয়। তো আমি যে প্রোডাক্ট ইউজ করি আমি কোনো এক সময় পেলে ওটারও একটা সুন্দর ভিডিও করে দেবো, কিন্তু এটা ইউজ করার পরে চুলে না আসছে কোনো শাইন, মানে এটা আমি কিন্তু দুই তিনবার ইউজ করার পরে রিভিউটা দিচ্ছি, চুলে একবারের জন্য কোনো প্রকার শাইন তো আসে না, বরং এটা ইউজ করার পর চুলটা একদম খসখসে হয়ে যায়। মানে সবসময় যেটা হয় যে আমি যখন হেয়ার প্যাক ইউজ করি তারপরে দুই তিন দিন আমার তেল লাগাইতে ইচ্ছা করে না চুলে, কারণ চুলটা এত সিল্কি আর এত সফট থাকে। বাট এটা ইউজ করছি জাস্ট আজকে অ্যান্ড চুল এত খসখসে লাগতেছে এবং এত বেশি রাফ হয়ে আছে যে মনে হচ্ছে যে মানে এক্ষুনি আমি পারলে তেল ইউজ করি। সো আমি বলবো এই প্রোডাক্টটা আমি রেকমেন্ড করতে পারতেছি না আনফর্চুনেটলি। আর সবথেকে বড় কথা, এটা একদমই আমার পার্সোনাল মানে মতামত, অন্যদের সাথে নাও মিলতে পারে, আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট এটাকে আমার ভালো লাগেনি। আমি যদি এটাকে রেটিং করতে চাই আমি এটাকে ম্যাক্সিমাম ফোর দিতে পারি out of ten. So yeah, এটাই আমার আজকের শর্ট ভিডিওটা। ভালো লাগলে প্লিজ লাইক লাইক কমেন্ট করে দেবেন এবং পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।